জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক Hasnat Abdullah র সাম্প্রতিক দাবি সম্পর্কে সেনাবাহিনী সদর দপ্তর থেকে তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। Hasnat Abdullah দাবি করেছিলেন যে আওয়ামী লীগের সংশোধিত একটি অংশকে সামনে রেখে দলটির রাজনৈতিক পুনর্বাসনে রাজি হতে সেনানিবাস থেকে চাপ দেওয়া হয়েছে। তবে সেনা সদরের এক বিবৃতিতে এ দাবিকে অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার বলে আখ্যায়িত করা হয়েছে। শনিবার তেইশ মার্চ নেত্র নিউজকে দেয়া এক বিবৃতিতে সেনা সদর স্বীকার করেছে যে এগারো মার্চ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে Hasnat Abdullah এবং সার্জিস আলমের বৈঠক হয়েছিল। তবে সেখানে কোনো প্রস্তাব বা চাপ প্রয়োগের বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করা হয়েছে। সেনাবাহিনী জানিয়েছে, এনসিপির এই দুই সংগঠকের আগ্রহেই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল। এর আগে একুশ মার্চ এক ফেসবুক পোস্টে Hasnat Abdullah দাবি করেন, গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নতুন রূপে পুনর্বাসনের জন্য সেনানিবাসের কাছে ভারতের একটি পরিকল্পনা উপস্থাপন করা হয়। তিনি আরও দাবি করেন যে সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী, সাবেক স্পিকার শিরিন শারমিন ও ঢাকার মেয়র শেখ ফজলে নূর তাপসকে সামনে রেখে রিফাইন্ড আওয়ামী লীগ নামে একটি নতুন রাজনৈতিক পরিকল্পনা চলছে। হাসনাতের পোস্টের দাবি অনুযায়ী এগারো মার্চ দুপুর দুইটা ত্রিশ মিনিটে সেনানিবাসে অনুষ্ঠিত এক বৈঠকে এই পরিকল্পনার বিষয়ে তাদের সমঝোতা করতে এবং সংসদে আসন ভাগাভাগির প্রস্তাব দেওয়া হয়। তবে সেনা সদরের বিবৃতিতে এই দাবিকে সরাসরি রাজনৈতিক স্ট্যান্ডবাজি হিসেবে অভিহিত করা হয়েছে। Hasnat Abdullah র পোস্টের পরই জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে সংবাদ সম্মেলন ডাকা হয়। সেখানে সাংবাদিকরা প্রশ্ন করেন, বৈঠকটি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে হয়েছিল কিনা। তবে Hasnat Abdullah এই প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে এড়িয়ে যান। বৈঠকটি কার উদ্যোগে হয়েছিল সে বিষয়েও তিনি স্পষ্ট কোনো বক্তব্য দেননি। অন্যদিকে সেনা সদরের বিবৃতিতে স্পষ্টভাবে বলা হয়েছে যে বৈঠকটি সেনাপ্রধানের সঙ্গে হয়েছিল এবং এটি ছাত্রনেতাদের আগ্রহেই অনুষ্ঠিত হয়েছিল। এদিকে সেনা সদরের সেই বিবৃতিতে Hasnat Abdullah র দাবি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং বাস্তবতার সঙ্গে অসঙ্গতিপূর্ণ বলেও স্পষ্ট করা হয়। শফেল মাওলা, কালের কণ্ঠ।